বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান নিউ ইয়র্কে থাকার সময় রজার রহমান নামে নিজের পরিচয় গোপন করেছিলেন বলে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশিত হয়েছে। নর্থ ইস্ট নিউজের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। প্রতিবেদন অনুসারে খলিলুর রহমান নিউ ইয়র্কে বসবাসের সময় এই ছদ্মনাম ব্যবহার করতেন, যা তার প্রকৃত পরিচয় গোপন করার একটি প্রচেষ্টা হিসেবে বিবেচনা করা হচ্ছে। এই ঘটনা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক ও নিরাপত্তা মহলে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। তবে এই পরিচয় গোপনের পেছনের কারণ বা উদ্দেশ্য সম্পর্কে এখনও স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। ফেসবুকে রজার রহমানের একটি আইডি সচল রয়েছে, যেখানে দুই হাজার সতেরো থেকে দুই হাজার একুশ পর্যন্ত বিভিন্ন সময়ে রজারের পারিবারিক ছবি আপলোড করা আছে। আত্মীয় স্বজনের ট্যাগ করা কিছু ফ্যামিলি ফটোও পাওয়া যায় রজার রহমানের আইডিতে। এছাড়াও খলিলুর রহমানের আইডি থেকেও রজার রহমান আইডিতে ট্যাগ করতে দেখা গেছে। উল্লেখ্য, নিরাপত্তা উপদেষ্টা হিসেবে খলিলুর রহমান নিয়োগ পাওয়ার পর থেকেই তার নাগরিকত্ব নিয়ে দেশব্যাপী এক ধরনের ধূম্র জাল তৈরি হয়। দু এক গণমাধ্যম অবশ্য সংবিধান লঙ্ঘন করে মার্কিন নাগরিক খলিলুর রহমানের নিরাপত্তা উপদেষ্টা পদ গ্রহণের বিষয়ে প্রশ্ন তুলেছিল। এছাড়াও উপদেষ্টা পদ গ্রহণের সময় তিনি কোনো প্রকার শপথ নেননি বলে অভিযোগ রয়েছে। ফলে অনেকেই খলিলুর রহমানের নাগরিকত্ব নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন। ইদানিং বিএনপি সহ রাজনৈতিক মহলের অনেক নেতাই নিরাপত্তা উপদেষ্টার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলছেন। যদিও খলিলুর রহমান সম্প্রতি নিজের নাগরিকত্ব নিয়ে উত্থিত হওয়া অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করেছেন। একই সঙ্গে যারা এই অভিযোগ তুলেছেন তাদেরকেই প্রমাণপত্র হাজির করতে বলেছেন।